নমস্কার, Shorts Up-এ আপনাদের স্বাগত। Punjab এর রাজনীতিতে ফের রক্তপাত। প্রকাশ্য দিবালোকে এক প্রভাবশালী আম আদমি পার্টি নেতাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে। আজ আমরা কথা বলবো Lucky Oberoi হত্যাকাণ্ড এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের ছয় ফেব্রুয়ারি শুক্রবার সকালে যখন Jalandhar এর মডেল টাউন এলাকা প্রতিদিনের মতো সচল হতে শুরু করেছিল, ঠিক তখনই ঘটে এই ভয়াবহ ঘটনা। এএপি নেতা Lucky Oberoi তার দৈনন্দিন অভ্যাস অনুযায়ী মডেল টাউন গুরুদ্বার থেকে প্রার্থনা সেরে বের হচ্ছিলেন। তিনি যখন তার কালো রঙের মাহিন্দ্রা থার গাড়িতে ওঠেন, ঠিক তখনই দুই স্কুটার আরোহী ঘাতক তার ওপর অতর্কিতে হামলা চালায়। হামলাকারীরা প্রায় আট থেকে দশ রাউন্ড গুলি ছোড়ে এবং অন্তত পাঁচটি গুলি Lucky ওবেরয়ের মাথা ও বুকে বিদ্ধ হয়। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নিহত Lucky Oberoi কেবল একজন রাজনৈতিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন সফল ফাইন্যান্সিয়ার এবং প্রপার্টি ব্যবসায়ী। তাকে এএপির Jalandhar ক্যান্ট বিধানসভা কেন্দ্রের ইনচার্জ রাজবিন্দর কর থিয়ারার অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী হিসেবে বিবেচনা করা হতো। পুলিশ এখন ব্যক্তিগত শত্রুতা এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা উভয় দিক থেকেই তদন্ত চালাচ্ছে এবং এক্ষেত্রে দু হাজার পনেরো সালের একটি পুরনো সংঘর্ষের মামলার যোগসূত্র খতিয়ে দেখা হচ্ছে। Punjab এ গত এক মাসে এটি তৃতীয় রাজনৈতিক হত্যাকাণ্ড। এর আগে জানুয়ারি মাসে সরপঞ্চ জারমাল সিং এবং এএপি নেতা বলবিন্দর সিং সৎকর্তারকেও একইভাবে হত্যা করা হয়েছিল। এই ধারাবাহিক হামলা Punjab এর আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর এক বিরাট প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিয়েছে। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা সরাসরি একে আইন শৃঙ্খলার ধস বলে অভিহিত করে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেছেন। Punjab এর এই ক্রমবর্ধমান সহিংসতা কি প্রশাসনের ব্যর্থতা? আপনার কি মনে হয় তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। দেশ বিদেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদের দ্রুত আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন Shorts Up. ধন্যবাদ।